মাননীয় ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেববর্মা মহোদয় উনি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা রেখেছেন আমাদের মাঝে এই এলাকার অত্যন্ত জনপ্রিয় বিধায়ক শ্রী মানব দেববর্মা মহোদয় এই গোলাঘাটি অ্যাসেম্বলি কনস্টিটিউন্সির উনিও ওনার বক্তব্য আমাদের সামনে রেখেছেন মঞ্চে উপস্থিত আছেন শ্রী বীরেন্দ্র কিশোর দেব বর্মা প্রাক্তন এমএলএ তথা জম্পুইজল আর ডি ব্লকের বিএসির চেয়ারম্যান উপস্থিত যিনি স্বাগত ভাষণ আমাদের সামনে রেখেছেন ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সেক্রেটারি ডক্টর কে কুমার উপস্থিত এই জেলার যিনি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং কালেক্টর শ্রী সিদ্ধার্থ শিব জয়সওয়াল এবং শ্রী সুভাশিস দাস ডাইরেক্টর ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তাছাড়া এসপি ওয়েস্ট শ্রী নমিত পাঠক এবং এখানে উপস্থিত ট্রাইবেল ওয়েলফেয়ারের সমস্ত যারা অফিসার্স থেকে শুরু করে অন্যান্য যারা যারা কর্মচারী বৃন্দ এখানে উপস্থিত উপস্থিত এই স্কুলের যিনি সম্মানিত যিনি প্রিন্সিপাল এবং অন্যান্য ফ্যাকাল্টি মেম্বার্স এবং বিশেষ করে যাদের জন্য আজকে এই আয়োজন আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ এবং এখানে উপস্থিত এই এলাকার যারা বিভিন্ন নাগরিক নাগরিকবৃন্দরা এখানে উপস্থিত আছেন বিশিষ্ট নাগরিকবৃন্দরা এখানে উপস্থিত আছেন এবং এখানে আমার যারা মিডিয়া বন্ধুরা আছেন সবাইকে আজকে এই একটা সুন্দর একটা মহতি অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এখানে আমার পূর্ববর্তী বক্তারা অলরেডি ওনারা ওনাদের বিস্তারিত আলোচনা রেখেছেন কিন্তু আমরা জানি ইএমআরএস একটা ফ্ল্যাগশিপ একটা প্রোগ্রাম সেটা মিনিস্ট্রি অফ ট্রাইবেল অ্যাফেয়ার্স থেকে শুরু হয়েছিল এবং সেটা এস্টাবলিশড হয়েছিল আন্ডার আর্টিকেল টু সেভেন্টি ফাইভ ব্র্যাকেটে ওয়ান অব দ্য ইন্ডিয়ান কনস্টিটিউশন যদিও এটা শুরু হয়েছিল নাইনটিন নাইনটি সেভেন নাইনটি এইটে কিন্তু তার মধ্যে কনস্টিটিউশনকে থাকা সত্ত্বেও সেইভাবে কিন্তু সেটাকে যে ট্রাইবেল যে আমাদের জনজাতিরা আছেন বিশেষ করে বালনারবুল যারা শ্রেণী তাদের যে প্রকৃত অর্থে তাদের যে ব্যবস্থা সেটা কিন্তু দেখা যায়নি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন তারপর দেখা গেল এই ইএমআরএস আমরা এর আগে এতটা শুনিনি সেই জায়গায় আজকে এতগুলো সারা ভারতবর্ষের মধ্যে বিভিন্ন জায়গায় আমরা দেখি মাননীয় প্রধানমন্ত্রীজি মাঝে মাঝে ফিজিক্যালি আসেন মাঝে মাঝে ভার্চুয়ালিও এই ইএমআরএসের যে স্কুলগুলো সেগুলো উনি ইনোগ্রেশন করছেন এর যে মেইন উদ্দেশ্য তার উদ্দেশ্য হচ্ছে যে টু প্রোভাইড কোয়ালিটি এডুকেশন অ্যান্ড হোলিস্টিক ডেভেলপমেন্ট টু সিডুয়েল ট্রাইবস স্টুডেন্টস ইন রিমোট এরিয়াস সেই উদ্দেশ্য আজকে আমরা দেখছি সেটা সাকার হচ্ছে আমাদের ত্রিপুরাতে অলরেডি কথা হয়েছে এখানে বারোটা একুশটা মতো আমাদের স্যাংশন দেওয়া হয়েছে একলব্য স্কুলের জন্য রেসিডেন্সিয়াল স্কুল এর মধ্যে বারোটা আজকে এটাকে নিয়ে বারোটা অলরেডি চালু হয়ে গেল আমি এখানে ঢুকার সময় আমি দুটো ক্লাসে আমি গেলাম সেখানে যা আমার কাছে রিপোর্ট প্রায় জনের মতো ভর্তি হয়েছে সেখানে ছাত্রীরাও আছেন ছাত্ররা আছেন এবং টোটাল যে এখানে ভর্তি হবে প্রায় চারশো জন তো আস্তে আস্তে করে সেইভাবে তাদেরকে ভর্তির প্রক্রিয়া শুরু হবে এবং আমি আশা করি যে এই স্কুল যে আজকে ইনোগ্রেশন হলো সেটা সত্যিকারের অর্থে আগামী দিন যেন তার যে উদ্দেশ্য এটা করা হয়েছে সেটা সফল হবে আমাদের যে এই একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের মেইন যে উদ্দেশ্য যে যারা আমাদের জনজাতি ছেলে মেয়েরা আছেন তাদের যাতে প্রপার কোয়ালিটি এডুকেশন দেওয়া যায় এবং সেটা ক্লাস সিক্স থেকে টুয়েলভ ক্লাস মানে দেখা গেছে যে টু ব্রিজ দ্য এডুকেশনাল যে গ্যাপ বিটুইন দ্য ট্রাইবেল অ্যান্ড নন ট্রাইবেল প্রপারলি সবাইই যেন মাননীয় যে বারবার বলছেন যে লাস্ট মাইল অফ দি যারা এতদিন ধরে সুযোগ সুবিধা পায়নি তাদেরকে সুযোগ আমাদের পৌঁছে দিতে হবে তো সেই সেইটাকে মাথায় রেখে একটু আগে আমাদের ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার সাহেব বলছিলেন নর্থ ইস্টার্ন জোনের এক দুটো জায়গায় এখনও এক স্কুল স্টার্টই হয়নি অথচ একসাথেই কিন্তু আমাদেরকে এটা দেওয়া হয়েছে তো সেই দিক দিয়ে আমরা জানেন যে ত্রিপুরা এখন সব দিক দিয়ে কিন্তু ন্যাশনাল লেভেলে আমরা নীতি আয়োগ থেকে আমাদের বলা হয়েছে যে ত্রিপুরা স্টেট এখন মানে ফ্রন্ট রানার স্টেট হিসেবে স্বীকৃতি পেয়েছে তো আমরা চেষ্টা করছি সবভাবে আপনারা জানেন যে কিছুদিন আগেও যে আমাদের স্টেট পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষিত হয়েছে আপনারা সবাই জানেন এবং থার্ড পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে এখানে কিন্তু খালি স্বাক্ষর দিলেই হবে না এডুকেশনে আমরা চেষ্টা করছি তার সেই এডুকেশনের ক্রাইটেরিয়া আছে যে আমাদের যে এখানে ত্রিপুরার মানুষ যে এই এই ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে তবেই গিয়ে তাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করে এর আগে গোয়া এবং মিজোরামকে ঘোষণা করা হয়েছিল ত্রিপুরাকে এবার ঘোষণা করা হয়েছে সেখানে বলা হয়েছে যে নাইনটি ফাইভ পার্সেন্টের থেকে তার বা নাইনটি ফাইভ পার্সেন্ট বা তার উপরে যদি থাকে তাহলে সেটাকে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হবে আমাদের রাজ্য নাইনটি ফাইভ নাইনটি ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট যে স্বাক্ষরতা সেটা কিন্তু উত্তীর্ণ হয়েছে বাকি যেটা আছে অনেকে আছে অসুস্থতার কারণে সেভাবে যে ক্রাইটেরিয়া রাখা হয়েছে সেইভাবে তারা ফুলফিল করতে পারেনি এবং যে ইউনেস্কোর যে গাইডলাইন সেখানে বলা হয়েছে যদি নাইনটি ফাইভ হয় তাহলে এটাকে হানড্রেড পারসেন্টে ধরা হবে সেই দিক দিয়ে কিছুদিন আগে আমরা সেটা সেই যে দিবস পূর্ণরাজ্য স্বাক্ষর হিসাবে যে দিনটা ঘোষণা হয়েছিলো সেদিন আমরা কিন্তু সেটা করেছি একটা সময় ছিল যে ভারতবর্ষে মানুষ পড়তে আসতো আগে ভারতবর্ষের ইতিহাস সেগুলো মুছে যাচ্ছিলো যে কারণে একলব্য মডেল যে স্কুল রেসিডেন্সিয়াল তার মাধ্যমে আমাদের যে ভারতবর্ষের যে ঐতিহ্য আমাদের কৃষ্টি সংস্কৃতি সেটিকে মাথায় রেখেই এই যে স্কুলগুলো এখন ভারতবর্ষে এখন শুরু হয়েছে সেগুলো কিন্তু আগামী দিনে আমরা যে হারিয়েছিলাম সে হারানো যে বিষয় সেটা কিন্তু আমরা ফিরে পাব আজকে আমরা যদি নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা কই তক্ষশিলার থেকে আরম্ভ করি এরকম বহু পুরনো ইউনিভার্সিটি সেইগুলো মানুষ বিদেশ থেকে আসতো কিন্তু আজকে আমরা আমাদের ছেলে মেয়েরা যখন বিদেশে যায় আমরা নিজেকে গর্ববোধ করি আমরা বাইরের থেকে এখন পড়াশোনা করতে হয় অথচ আমাদের এখানেই সব ছিল আমাদের এই মুঘল ইংরেজ এতদিন শাসন করার সুবাদে আমাদের যে কৃষ্টি সংস্কৃতি এবং আমাদের যে শিক্ষা দীক্ষা সব থেকে উন্নয়ন সেগুলো কিন্তু আস্তে আস্তে করে বিলুপ হয়ে গেছিলো মাননীয় জিকে সেগুলোকে আবার পুনরুদ্ধার করার চেষ্টা করছেন শুধু তাই নয় এই যে স্কুলগুলো তাতে করে আমাদের যে কালচারাল প্রিজারভেশন দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট একটু আগে আমরা যখন এখানে প্রোগ্রাম শুরু করছিলাম আমাদের যে স্টুডেন্টসরা এখানে পারফরমেন্স তারা করলেন তাতে করে এই যে কালচারগুলো সেগুলোকে আমাদের প্রিজার্ভ করতে হবে এবং তাদের যে ভাষা তাদের যে সংস্কৃতি সেটাকে প্রিজার্ভেশন এই এডুকেশনের মাধ্যমে আমাদের মূল যে রুট সেই রুট কিন্তু আমাদের যতই আমরা মডার্ন এডুকেশন আমরা নেই কিন্তু মূল যে আমাদের যে সংস্কৃতি সেটাকে কিন্তু আমাদের সবসময় মনে রাখতে হবে সেই দিশায় আমাদের কাজ করতে হবে এবং আমাদের যে ট্রেডিশান সেটাকেও বজায় রাখতে হবে এখানে এই স্কুল থেকে বা অন্যান্য যে আজকে বারোটা স্কুল এখানে শুরু হয়েছে সেই বারোটা স্কুলের ওকে একটু শুয়ে দাও শুয়ে দাও শুয়ে দাও ওকে একটু শুয়ে দাও পাটি উপরের দিকে উঠিয়ে দাও না হাটিয়ে শুয়ে দাও আমি হ্যালো ওকে ওখানে শুয়ে দাও ওখানে শুয়ে দাও পাগুলো উঠিয়ে দাও উপরে শুয়ে দাও পাগলো উঠিয়ে দাও বেগে টাকা এইভাবে নিলে আরো অসুবিধা হবে যেখানে আছে ওখানে শুয়ে দাও ওকে ওখানে শুয়ে দাও শুয়ে পাগুলো উপরে উঠিয়ে দাও बाटा ऊपर उठिए जाओ তো আজকে এই স্কুল থেকে যারাই বেরোবে তাদেরও কিন্তু দায়িত্ব রয়েছে আগামী দিন দেল অ্যাক্ট চেঞ্জ এজেন্ট ইন দেয়ার কমিউনিটি ওখানে গিয়ে তারা তাদের যে কমিউনিটি আছে সেই কমিউনিটির মধ্যে গিয়ে যে সোশিও ইকোনমিক্যাল স্ট্যাটাস সেই সোশিও ইকোনমিক্যাল স্ট্যাটাস এবং কালচার সেইগুলো তাদের মধ্যে গিয়ে আলোচনা করবে এবং যাতে করে ড্রপ আউট কম হয় সেই ব্যবস্থা তারা করবে এবং আমি নিশ্চিত যে এই ধরনের যে আমাদের স্কুলগুলো হচ্ছে ত্রিপুরাতে সেগুলো আগামী দিনে আমাদের যে ট্রাইবেল এরিয়াতে বিশেষ করে পার্টিকুলারলি বালনারেবল ট্রাইবেল গ্রুপ তাদের যে উচ্চ বুনিয়াদী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে তারা শিক্ষা পাবে এবং যে কোয়ালিটি এডুকেশন পাবে সেগুলো আগামী দিনে ত্রিপুরার জন্য অত্যন্ত লাভজনক হবে আমাদের যে এই স্কুল খালি এডুকেশন না খালি পড়াশোনার বিষয় না সেখানে কিন্তু যে ক্রাইটেরিয়া রাখা হয়েছে খেলাধুলা হবে এবং শিল্প সংস্কৃতি এবং সেখানে স্কিল ডেভেলপমেন্টেরও সাবজেক্ট সেখানে রাখা হয়েছে আমাদের আমার পূর্ববর্তী বক্তা এখানে বলেছেন যে এই যে স্কুলগুলো শুরু হয়েছে সিবিএসসির আন্ডারে সিবিএসসির যে কারিকুলাম সেইভাবে রাখা হয়েছে এবং জহর নবোদয় বিদ্যালয় সেই মডেলকে সামনে রেখে এই একলব্য যে মডেল আবাসিক বিদ্যালয় সেগুলো শুরু হয়েছে বিনামূল্যে বোর্ডিং ও থাকার ব্যবস্থা পোশাক পাঠ্যপুস্তক ইভেন যে ফার্নিচার বিছানা ইত্যাদি দেওয়ার ব্যবস্থা এখানে রাখা হয়েছে শুধু তাই নয় স্পেশাল কোচিং ক্লাস তারও ব্যবস্থা এখানে রাখা হয়েছে স্পোর্টসের সাথে যাতে যুক্ত হতে পারে আমরা সেখানে সামগ্রী এবং অন্যান্য যেসব কার্যক্রম সেখানে রাখা হয়েছে যে ক্রাইটেরিয়া আছে কোথায় কোথায় একলব্য স্কুল হবে সেখানে বলা হচ্ছে যেখানে যেসব ব্লকে প্রতিটা ব্লকে যাতে এই ধরনের স্কুল হয় তার এইমস নেওয়া হয়েছে কিন্তু কার ক্রাইটেরিয়া রাখা হয়েছে যে যেখানে জনজাতির সংখ্যা বিশ হাজারের বেশি হবে প্লাস ফিফটি তার থেকে বেশি হতে হবে সেই জায়গায় এই একলব্য মডেল আবাসিক বিদ্যালয় সেখানে স্থাপন করা হবে এই যে একলব্য মডেল স্কুল এখানে আজকে আমরা দেখছি সেটা দু সালের নয় এপ্রিল শুরু হয়েছিল ত্রিপুরা হাউজিং অ্যান্ড কনস্ট্রাকশন বোর্ড সেটা করছে এবং তাতে করে প্রায় আটাইশ কোটি চুয়ান্ন লক্ষ টাকা সেটা দেওয়া হয়েছে কেন্দ্রীয় জনজাতি বিষয়ক মন্ত্রক থেকে সেই টাকাটা পাওয়া গেছে টোটাল স্টাফ এখানে ২৮ জন এবং এখন পর্যন্ত যেটা আমি বললাম যে আউট অফ ফোর হান্ড্রেড এইটি ষাটজন ভর্তি হয়েছে এবং আমাকে প্রিন্সিপাল সাহেবের সাথে আমি কথা বলছিলাম উনি বলছিলেন যে আস্তে আস্তে করে যখন পরীক্ষার মাধ্যমে তাদের সেইভাবে কিছু হয়তোবা রিল্যাক্সেশনও থাকবে তাদেরকে ভর্তি করা হবে আমাদের এখন পর্যন্ত যে বারোটি এই একলব্য মডেল ক্লাস শুরু স্কুল শুরু হয়েছে সেগুলো হচ্ছে কুমলুং বিসিনগর রাজনগর আমবাসা কুমারঘাট কিল্লা পদ্মবিল মুঙ্গিয়াকামি করবুক রূপাইছড়ি ডম্বুন এবং জম্পুই জল আজকে যেটা শুরু হলো আমাদের এই একলব্য মডেল রেসিডেন্সিয়াল যে ভর্তি হয়েছে ছাত্রছাত্রী টোটাল দু হাজার চারশো পঁচাত্তর জন এমন তো বলতে গেলে যে ফিফটি ফিফটি পারসেন্ট এখানে ভর্তি হয়েছে ছাত্র প্রায় এগারোশো উননব্বই এবং ছাত্রী বারোশো ছিয়াশি এবং দু সালের মার্চের মধ্যে যে ছটা আরও যে স্কুল কমপ্লিট হবে সেগুলো হচ্ছে ওমপি হেজামারা ছামুনু অমরপুর এবং মান্দা এবং মনুতে আমাকে এখানে সেক্রেটারি সাহেব বলছিলেন যে বাকি যে চারটি আছে সেটাও দু বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে যদি একুশটি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল কমপ্লিট হয় তাতে করে প্রায় দশ হাজার তিনশো আশি জনের মধ্যে স্টুডেন্ট সেখানে ভর্তি হতে পারবে আমাদের যে রেসিডেন্সিয়াল এবং আশ্রম স্কুল এই আমাদের ডিপার্টমেন্ট থেকে ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে যে অনেক জায়গায় ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক বিদ্যালয়ও কিন্তু স্থাপন করেছে এগুলো বাদ দিয়েও আমবাসা এবং করবু কাঞ্চনপুর এবং করবুকে ক্লাস তৃতীয় শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত তিনটি আশ্রম স্কুল দপ্তর থেকে চালু করেছে সেখানেও প্রায় এক হাজার আটজন শিক্ষার্থী পাঠরত রয়েছেন আমরা ত্রিপুরা সরকার এই ডিপার্টমেন্টের মাধ্যমে ট্রাইবেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা সুপার থার্টি প্রকল্প একটা শুরু করেছি শিক্ষা দপ্তরের তরফ থেকে সেখানে এই সুপার থার্টি প্রকল্পে চারজন ছাত্রছাত্রী ট্রাইবেল ছাত্রছাত্রী তারা কিন্তু বৃত্তি লাভ করেছে এখন পর্যন্ত এগারো জন ছাত্রছাত্রী এম বিবিএস ডিগ্রি লাভ করেছেন এবং ইঞ্জিনিয়ারিংয়েও অনেকে পাশ করেছেন এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের চাকরিও হয়েছে একটু আগে আমাদের ট্রাইবেল ওয়েলফেয়ার মিনিস্টার বলছিলেন যে জনজাতি গৌরব দিবসে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় কুমলুং একলব্য মডেল আবাসিক বিদ্যালয় থেকে যে ছাত্র খাতিজা দেববর্মা প্রথম স্থান অর্জন করেছে এবং সেটা মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি প্রাইজ দিয়েছে ওনাকে সেই ফটো উনি আমাকে দেখালেন আমাদের দু সালে কুমলুং একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ের ছাত্র সাগর দেববর্মা বীর গাথা চার উপলক্ষে যে প্রবন্ধ সেখানে কম্পিটিশন হয়েছিল সেখানে প্রথম স্থান পেয়েছে এবং আমাদের মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ওনাকে পুরস্কৃত করেছেন অন্ধ্রপ্রদেশে দু হাজার সালে সেখানে জাতীয় ক্রীড়া আসর হয়েছিল সেখানেও আমাদের এই ছাত্র ছাত্রীরা সেখানে যোগদান করেন এবং সেখানে থার্ড পজিশন নিয়েছে এবং অ্যাথলেটিক্সের দ্বিতীয় স্থান ওনারা সেখানে সেই প্রতিষ্ঠান পেয়েছেন উড়িষ্যায় দু সালে সেখানেও কালচারাল উৎসব হয়েছিল এবং লোকনৃত্য এবং সমবেত সমবেত লোকসঙ্গীতে প্রথম স্থান আমাদের এই স্কুল থেকে তারা সেই প্রাইজটা পেয়েছেন বাদ্য প্রতিযোগিতা দেশত্ববোধক সঙ্গীত এবং স্টোরি বলার যে প্রতিযোগিতা সেখানেও তৃতীয় স্থান লাভ করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যখন উনি দায়িত্ব নিলেন তারপর আমরা দেখতে পাচ্ছি দু উনিশ থেকে জনজাতিদের উন্নয়নে কি কি কাজ করেছেন কিভাবে সম্মান দিতে হয় আপনারা সবাই জানি যে আমাদের যিনি মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মর্মুজি একজন ট্রাইবেল থেকে এসছেন সেখান থেকে আজকে উনি রাষ্ট্রপতি হয়েছেন আমাদের ত্রিপুরার থেকে এই রাজ পরিবারের একজন সন্তান কৃতি সন্তান যিশু বর্মা মহোদয়কে ত্রিপুরার মতো একটা ছোট রাজ্যর থেকে তেলেঙ্গানার মতো একটা বড় রাজ্যেতে ওনাকে গভর্নর হিসাবে নিয়োগ করেছেন সেটা একমাত্র সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আমরা ত্রিপুরার সরকার আমরা চাইছি যে এখানে আর্থসামাজিক উন্নয়ন আমাদের এই জনজাতি জনগোষ্ঠীর মধ্যে হোক আমাদের এখানে যে এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এবং ট্রাইবেল ওয়েলফেয়ারে যৌত যে ব্যবস্থাপনায় আমরা তিনটে যে হোস্টেল তিনটা ডিগ্রি কলেজে আমরা করেছি একটা মহিলা কলেজে আগরতলায় একটা আম্বেদকার কলেজে ফটিকরায় আর একটা গন্ডাচারা সরকারি কলেজে সেটা আমরা করেছি হোস্টেলের যে আবাসিকরা আছেন তাদের দু সালে ফিফটি ফাইভ রুপিস দেওয়া হতো সেটাকে বৃদ্ধি করে আমরা এখন রুপিস এইটি করেছি এখানে চারশো ষাটটি হোস্টেল যেটা সেখানে প্রায় চৌত্রিশ হাজারেরও যারা ছাত্রছাত্রীরা আছেন তাতে করে উপকৃত হয়েছেন এই যে আমরা ফিফটি ফাইভ থেকে আশি টাকা বৃদ্ধি করেছি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণির ছাত্রছাত্রীরা যাদের প্রি ম্যাট্রিক স্কলারশিপ সেখানেও আমরা সাধারণত দিয়ে থাকতাম সেখানে চারশো টাকা আগে দেওয়া হতো সেখানে এক হাজার টাকা আমরা বৃদ্ধি করেছি আমরা উপযুক্ত যারা ছাত্রছাত্রীরা আছেন তাদের বিনামূল্যে পাঠ্যপুস্তক মেধা পুরস্কার মূল বিষয়গুলোর উপর কোচিং দেওয়ারও আমরা ব্যবস্থা করেছি উচ্চশিক্ষায় যদি কোনো ট্রাইবেল ছেলেমেয়েরা পড়তে যায় তাদেরকে এককালীন একটা আর্থিক সহায়তা সেই প্রকল্প সেটা চালু আছে এবং সেইভাবে আমরা তাদেরকে দিচ্ছি এখানে এখানে আগে আমি কথা বলছিলাম মঞ্চে যে জনজাতি যে হোস্টেলগুলো আছে সেখানে স্মার্ট ক্লাসরুম চালু করারও একটা চিন্তাভাবনা হচ্ছে তারও প্রক্রিয়া এখানে চলা হয় চলছে আমাদের উনত্রিশটি নতুন হোস্টেল অলরেডি নির্মিত হয়েছে এবং ফোরটি ফোর জনজাতি বিদ্যালয় অলরেডি নির্মাণ তৈরি হয়েছে একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী বলছিলেন এবং সেই বিষয়ে আবার আমি আপনাদের সামনে বলছি যে যখন উনি বলছিলেন যে বিভিন্ন হোস্টেলগুলোতে যে ওয়ার্ডান না থাকাতে অনেক অসুবি অসুবিধা হচ্ছিল তো আউটসোর্সিংয়ের মাধ্যমে যাতে নেওয়া হয় তার জন্য আমরা কেবিনেটে সেই ডিসিশন আমরা নিয়েছি আমরা আপনারা সবাই জানেন যে দুটি সিনথেটিক ফুটবল টার্ফ যাতে আমাদের ছেলে মেয়েরা ভালো করে খেলাধুলা করতে পারে আমি দেখেছি বিভিন্ন জায়গায় খেলাধুলার সময় আজকাল দেখা গেছে আমাদের জনজাতি গোষ্ঠীর ছেলেমেয়েরা অনেক ভালো খেলাধুলায় তো আমরা ফুটবলে এখানে দুটো টার্ফ সিন্থেটিক ফুটবল টার্ফ আমরা নির্মাণ করেছি আরেকটি অলরেডি তৈরির চলছে ফুটবল ইজ গেম ড্রাগস আর সেম সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন জনজাতি যে হোস্টেল সেখানে ফুটবল প্রতিযোগিতার একটা আসর আমরা করেছি সেখানে মুখ্যমন্ত্রী জনজাতি উন্নয়ন মিশনের অধীনে পঞ্চাশটি হোস্টেলে যাতে সৌরবিদ্যুৎ ও জল পরিশোধনের ব্যবস্থা করা যায় তার জন্য ১৯ কোটি টাকা আমরা দিয়েছি আপনারা শুনে খুশি হবেন যে চিফ মিনিস্টার ট্রাইবাল ডেভেলপমেন্ট মিশনের আওতায় বিভিন্ন যে কম্পিটিশন হয় অনেকে বিভিন্ন কম্পিটিশনে যেতে চাই সেটা ইউপিএসসি হোক আইএসসি হোক আইপিএসসি হোক আইএফএসসি হোক টিপিএসসি ইত্যাদি আইএফ টিপি টিএফএসসি হোক সব জায়গায় যাতে ওরা সে ভালোভাবে তারা পড়াশোনা করতে পারে তার জন্য সুপার হান্ড্রেড স্কিম আমরা চালু করেছি এবং এই বাজেটে আমরা সেই যে আর্থিক সংস্থান সেটা আমরা এখানে রেখেছি জনজাতি লোকসঙ্গে লোকনৃত্য হস্ত কারু হস্তশিল্প ইত্যাদির বিষয়ের উপর কর্মশালা এবং শিক্ষামূলক ভ্রমণ এবং মেলার আয়োজনের জন্য এবারের বাজেটে আমরা প্রতি বছর আমরা তিন কোটি টাকা করে আর এই তো রেখেছি সামনের বাজেটও আমরা সেইভাবে আমরা রাখব একশো শয্যা আরও নতুন তিনটি এসটি হোস্টেল স্থাপন করা হবে এবং পঞ্চাশ শয্যা পৃষ্ট ষাটটি নতুন যে এসটি হোস্টেল স্থাপন করা হবে আমাদের ত্রিপুরাতে আগে আমরা পড়াশোনার জন্য ইলেভেন্থ ক্লাস হয়ে হোক টুয়েলভ ক্লাস হোক পাশ করার পরে আমরা বুঝতাম কোথায় যাব এখন ত্রিপুরাতে আমাদের মেডিকেল সিট যেখানে আগে তিনটে চারটে মেডিকেল সিট আমাদের আসতো বাইরের থেকে এবং পরবর্তী সময়ে তেরো চোদ্দো পনেরো এরকম সিট আসতো আজকে এম বিবিএসের সিট আমাদের ত্রিপুরাতে চারশো সিট আসুন এখানে ত্রিপুরাতেই হয়ে গেছে এখানে পোস্ট গ্র্যাজুয়েশানও প্রায় ঊনআশিটির মতো পোস্ট গ্রাজুয়েশনের ব্যবস্থা হয়েছে পোস্ট গ্রাজুয়েশনের জন্য বাইরে যেতে হতো তো এখনের যারা মেয়েরা আছেন তাদের কিন্তু অনেক সুযোগ সুবিধা এখন এখানে হয়ে গেছে এখানে মেডিকেলের সুবিধা ডেন্টাল কলেজ এখানে গভর্নমেন্ট ডেন্টাল কলেজ শুরু হয়েছে আগে পঞ্চাশটা সিট দিয়ে আমরা শুরু করেছিলাম সেখানে আজকে সিক্সটি এখানে আসন সংখ্যা হয়েছে তো ডেন্টাল তো এখন পড়ার সুযোগ রয়েছে আগে একটা মাত্র সিট ছিল ত্রিপুরাতে বিএসসি নার্সিং সেখানেও একটা সিট ছিল আজকে বিএসসি পঞ্চাশ আসনের বিএসসি নার্সিংয়ের ব্যবস্থা কলেজ আমরা আমরা স্টার্ট করেছি এখানে ফার্মেসি কলেজ এখানে হয়েছে বিভিন্ন প্যারামেডিক্সের যে ইনস্টিটিউট সেখানে প্রচুর ত্রিপুরাতে এখানে শুরু হয়েছে বিয়ে এখানে আমরা যে একটা মেডিকেল হাব তৈরির চিন্তা আমরা এখানে করছি বন্ধুগণ তাছাড়া আপনারা জানেন যে ত্রিপুরাতে যেহেতু আজকে ভারতবর্ষের মধ্যে নিচের দিক থেকে ল এন অর্ডারের কথা যদি আমরা বলি থার্ড পজিশনে তো মানুষ এখন ত্রিপুরাতে আসতে চাইছে প্রচুর ইউনিভার্সিটি ত্রিপুরাতে হচ্ছে অনেকে পাইপলাইনে আছে তো পড়াশোনার একটা দিগন্ত এখানে প্রসার হবে আমি এতটুকু বলতে পারি আমাদের এখানে অলরেডি আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটি যেটা সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে ন্যাশনাল ল ইউনিভার্সিটি এখানে হয়েছে এখানে সেন্ট্রাল সংস্কৃতি ন্যাশনাল আমাদের যে সংস্কৃতি ইউনিভার্সিটি এখানে হয়েছে আমাদের স্টেট ইউনিভার্সিটি এমবিবি বি ইউনিভার্সিটি আছে এখানে টিআইটি আছে এনআইটি আছে তো সব দিক দিয়ে আমাদের যে ইউনিভার্সিটিগুলো বিভিন্নভাবে এখানে আসছে এখানে আমাদের যে ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে এখানে আরিয়াভট ইউনিভার্সিটি ইন্টারন্যাশনাল বুদ্ধা ইউনিভার্সিটি স্কিল ইউনিভার্সিটি ইত্যাদি ইউনিভার্সিটি এখানে চলে আসছে ট্রিপল আইটি এখানে চলে আসছে কাজে আগামী দিন এখানে এডুকেশন হাব মেডিকেল হাব ইত্যাদি বিষয়ে আমরা কিন্তু আমাদের সরকার আমরা চাইছি যে আমাদের জনজাতি গোষ্ঠীরই হোক জাতি জনজাতি সবার জন্যই সেখানে যেন তাদের সুযোগ হয় সেই ব্যবস্থা আমরা আমরা করছি আমি আজকের এই অনুষ্ঠানে আমি আসার পরেই প্রথম আমি এত সুন্দর বিল্ডিং আমি দেখলাম একলব্য স্কুল এর আগে আমি বাইরের থেকে দেখতাম আমার কাছে খুবই ভালো লাগলো এত সুন্দরভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি যে যে যেটা চাইছেন যে জনজাতি গোষ্ঠীর উন্নয়ন যাতে হয় সেটা কিন্তু আজকে আমি এখানে দেখতে পেলাম আশা করি আগামী দিন তার থেকে যারা স্টুডেন্টরা বেরোবে আজকে রাজ্যের জন্য এবং দেশের জন্য এবং আমাদের যে কৃষ্টি সংস্কৃতি সেটাকে মাথায় রেখে আমরা সবাই কাজ করব এবং এক আমাদের ত্রিপুরা রাজ্য যেন শ্রেষ্ঠ রাজ্য হয় ভারত যেন শ্রেষ্ঠ দেশ হয় সেই দিশায় আমরা কাজ করব সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি হাম্বাই নমস্কার স্যার থ্যাংক ইউ সো মাচ ফর ইউর কাইন্ড অ্যান্ড ভ্যালুয়েবল ওয়াজ We are almost at the end of today's program. Now, I would like to request Srimati Sumitra Debar, TCS Grade 1, Member Secretary, TTWREIS, to deliver the vote of thanks. Ma'am, please. Namaskar. আজকের জম্পুই জলায় নবনির্মিত একলভ্য মডেল আবাসিক বিদ্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠানের ঐতিহাসিক মুহূর্ত